নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজকে আমি বানাবো ওলকপির তরকারি। তার জন্য প্রথমে আমি ওল ওলকপিটা আর আলুটা ছোট ছোট করে একই সাইজের দুটোই কেটে প্রথমে একটু নুন হলুদ দিয়ে জলে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর দেখো তেল দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ওলকপি একটু না ভাজলে ওর একটা গন্ধ থাকে, সেটা খুব লাগে। আর এটা কিন্তু একটু ভেজে নিলে ওই হালি গন্ধটা চলে যায় আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। তারপর দেখো কড়াইতে আমি তেল গরম করে আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম রসুন আর আদা বাটা। তারপর একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর ওর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর ওতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর দেখো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো ওয়ে ওতে কিন্তু দিলাম একটা ছোটো সাইজের টমেটো। তারপর একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে ওই যে আগের থেকে ভেজে রেখেছিলাম আলু আর ওলকপিটা, সেটা দিয়ে দিলাম মশলার মধ্যে। তারপর ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। তারপর ওতে কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আগেও আমি লবণ দিয়েছিলাম, সেটা অল্প ছিল, এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর দেখো আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর আরও দেখো এখন একদম ভাজা ভাজা হয়ে এসেছে আর মশলাটাও কিন্তু কড়াতে ধরে যাচ্ছে। তার জন্য এবার আমি দিয়ে দিচ্ছি ওতে জল। দিয়ে আরও একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই তরকারিটা খুব একটা ঝোল ঝোলও ভালো নয়, ওই একটু কষা কষা হবে সেই রকম, মাখো মাখো যেটা বলে সেই রকম। আর তারপর দেখো এই যে ফুটে উঠেছে, আমি কিন্তু ওতে কয়েকটা বাতাসা দিয়েছি একটু স্বাদটা আলাদা হওয়ার জন্য। আর তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা। তারপর দেখো নাড়িয়ে নিলেই রেডি আমার ওলকপির তরকারি।